আমি কোনো দিন যদি Channel 24 যারা কাজ করেন, অনেক অনেক হিরোজরা আছে Channel 24-এ যারা এই আন্দোলনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, সবাই হিরো, কিন্তু এখানে কিছু সুপার হিরোরাও আছে। তো বলবো যে এই বসুন্ধরা থেকে শুরু করে সোলমাই থেকে শুরু করে এই অঞ্চলের প্রাইভেট ইউনিভার্সিটি ছেলেপেলেরা কী করেছে, কীভাবে করেছে, এটার একটা স্টোরি মানে শেষ হবে না। কারণ আমরা 18 তারিখের থেকে ছিলাম তো, দেখেছি তো, হেলিকপ্টার থেকে গুলি করার সময় একটা বাচ্চা মারা গেল তার মার পাশেতে, বাচ্চার এখান দিয়ে ঢুকে এখান দিয়ে বের হয়ে গেল, মা প্রথমে টের পায়নি। অনেক অজস্র ঘটনা আছে। তো যাই হোক, আমাকে পরে এখান থেকে নিয়ে ফরাজি হসপিটালে নিল। যাওয়ার সময় আপনার ভাটারা থানার সামনে দাঁড়ানোর পরে ভাটারা থানার সবাই চলে আসলো আমাদের গাড়ির আশেপাশেতে, যে পাওয়া গেছে পাওয়া গেছে। মানে খুব খারাপ কথা, নোংরা কথা। পুলিশ মানে মানুষজনের, পুলিশ এখন যে চেঞ্জ বা রিফর্মের কথা বলে, ওনাদের বেসিক এলিমেন্ট যেটা আমাদের করায়, মানে ক্লাস কেজিতে বা আপনার ক্লাস 1-2-তে যেগুলো করাতো, ভালোভাবে কথাবার্তা বলা, কীভাবে শ্রদ্ধা করতে হয়, কীভাবে কী করতে হয়, এটা কারো পরিবার নিয়ে বলছি না, হয়তোবা এই প্রফেশনে এই কদিনে তারা ভুলে গেছেন অনেক কিছু, বাধ্যতামূলকভাবে কী হয়ে যায় না, বাট এগুলো চেঞ্জ হওয়া উচিত। মানুষকে মানুষের মতো একটু সম্মান দিয়ে,
মনুষ্যত্ব জায়গা থেকে একেবারে।
যে তারা তো একটা আইন শৃঙ্খলা বাহিনী, মানুষ সবার আগে দৌড়ায় কার কাছে, যায় কার কাছে, তাদের কাছেই তো। তারা যেন যখন আবার ফিরবেন, ওই পুলিশ যেন একটু মানুষের একজন সেবক হিসাবে বা সাহায্যকারী হিসাবে যেন আসে। বলে অস্ত্র নাই? আমি বলছি কী অস্ত্র? বলে অস্ত্র নাই। আমি বলছি না ভাই, কোনো অস্ত্র নেই। বলে সত্যি নাই? আমি বলছি না ভাই নাই। বলছে কোনো লাইসেন্স করা নাই? বলছি ভাই কোনো অস্ত্রই নাই। বলে রাজনীতিবিদের ছেলে অস্ত্র নাই, এটা কোনো কথা হইলো? আমি বলছি ভাই রাজনীতিবিদের ছেলে অস্ত্র থাকতে হবে, এটা কোনো কথা? মানে বাংলাদেশে কি রাজনীতিবিদের ছেলে হওয়া কি এটা গালি নাকি ভাই? আমাদের দেশে আমাদের বাবারা রাজনীতি করেন, আমাদের পারিবারিকভাবে কিন্তু সবার কিন্তু একটা স্যাক্রিফাইস থাকে।